মানুষের মধ্যে মারামারি হচ্ছে, মানুষ খুনের দিকে, চুরি ডাকাতির দিকে অগ্রসর হচ্ছে। সে মাদক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর মাদক যেখানেই থাকবে, যেখানেই কেনা বেচা হবে সুধী সমাজ, সেখানে আপনারা প্রতিরোধ করে তুলুন। মাদক শুধুমাত্র আজকের এই মানববন্ধন কথার মাধ্যমে সীমাবদ্ধ মানুষকে হন। আমরা অনুরোধ করবো আপনারা এই পেশাটাকে ছেড়ে, মাদক বিক্রির পেশাটাকে ছেড়ে আপনারা অন্য পেশাকে বেছে নিন। সমাজে আপনাদেরও জায়গা হবে, আপনারা সেই জায়গাগুলোতে আপনাকে মাদক আসক্ত হওয়া চান না, কিন্তু কেন অন্যের কাছে আপনারা বিক্রি করছেন? আপনারা যদি মাদককে না আনেন, মাদক যদি বিক্রি বন্ধ করে দেন, অন্য পেশায় নিয়োজিত হন, তাহলেই মাদক কেনার সুযোগ থাকবে না। আর সামাজিকভাবে যদি আপনারা মাদকের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলেন, আমার মনে হয় ইনশাল্লাহ মাদক এই সমাজ থেকে আস্তে আস্তে সরে যাবে। শুধুমাত্র মাদক মাদক বলে চিল্লালে হবে না, মাদক আইন করে মাদকের বাধ্যবাধকতা দিয়ে মাদককে নির্মূল করা যাবে না। যতক্ষণ না পর্যন্ত আমরা সমাজে মাদক বিরোধী একটা গণপ্রতিরোধ গড়ে তুলতে না পারবো, এই মাদক সমাজ থেকে যাবে না। আমি আশা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সকলের শুভবুদ্ধির উদয় হবেন। এই সমাজটাকে, এই নতুন প্রজন্মকে, কচিকাঁচা বাচ্চা, তাদের একটি সুন্দর বাসযোগ্য পৃথিবী উপহার দেওয়ার জন্য আপনারা সকলে মাদকের বিরুদ্ধে একটি গণপ্রতিরোধ গড়ে তুলবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মোরা যখন।